হ্যালো স্টুডেন্টস, SB ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি সুদেষ্ণা বিশ্বাস আজকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকের যে বিষয়টা সেটা কিন্তু একটু অন্যরকম বিষয় এবং যারা WBCS এর অ্যাসপিরেন্টস রয়েছে শুধুমাত্র তাদের জন্য কিন্তু আজকের এই বিষয়টা বা আজকের এই সেশনটা নিয়ে আলোচনা করা। যারা WBCS প্রত্যেকটা বছর দাও এবং WBCSটাই যাদের টার্গেট, শুধুমাত্র তারা কিন্তু অবশ্যই আজকের এই সেশনটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই সেশনে কি থাকছে সেটা সবার আগে জেনে নেব। দেখো, প্রথম কথা হচ্ছে WBCS exam pattern analysis, এইটা থাকবে কিন্তু আজকের মূল আলোচ্য বিষয়। এবার কথা হচ্ছে এই যে এক্সাম প্যাটার্ন অ্যানালাইসিসের বিষয়টা, এটা কিন্তু তোমরা বলবে যে আমরা যারা ওল্ড প্যাটার্নে এক্সাম দিতাম তারা আমরা খুব ভালোভাবেই জানি, তাই তো? কিন্তু আজকের আলোচনাটা থাকছে old pattern versus new pattern, মানে WBCS তোমরা প্রত্যেকে জানো 15ই ডিসেম্বর হতে চলেছে 2024-এর WBCS পরীক্ষাটা। তার মানে আমাদের হাতে সময় তো ভীষণ কম, এবং এটাও তোমরা জানো 2024 পর্যন্ত কিন্তু ওল্ড সিলেবাস বা ওল্ড প্যাটার্নে কিন্তু পরীক্ষাটা হবে। কিন্তু 2025-এ যারা WBCS দেবে তাদেরকে তো নিউ প্যাটার্নের দিকেও চোখ রাখতে হচ্ছে, এবং যারা 2024-এও বসবে এবং 2025-এও বসবে কি কি পরিবর্তন আসছে, আগের প্যাটার্ন কেমন ছিল, নতুন প্যাটার্নটা ঠিক কীরকম, সেই সমস্ত ছোট ছোট তথ্য তোমাদের সামনে আজকে আমি উপস্থাপন করতে চলেছি। স্কিপ না করে প্রত্যেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, সবার প্রথমেই আমরা যে জায়গাটাতে আলোচনা করব সেটা হচ্ছে প্রিলিমিনারি। আমরা প্রত্যেকে জানি WBCS তিনটে স্টেজে পরীক্ষাটা হয়, প্রিলিমিনারি এক্সাম, মেন্স এক্সাম এবং পার্সোনালিটি টেস্ট। প্রথমে আগে দেখব এই যে ওল্ড প্যাটার্ন, মানে 2024 পর্যন্ত যে পরীক্ষাটা হবে WBCS এর সেটার প্যাটার্ন, এবং 2025 থেকে যে নিউ প্যাটার্নে WBCS শুরু হতে চলেছে, এই দুটোকে একটু অ্যানালাইসিস করে যে কোনটাতে কি কি চেঞ্জ আসছে ছোট ছোট, সেগুলো নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করে নেব। প্রথমেই দেখো রয়েছে কি, দেখো বিষয়গুলো আমরা একটা দিকে রেখেছি, ওল্ড প্যাটার্নে কি কি থাকছে এবং নিউ প্যাটার্নে কি কি থাকছে সেটাই কিন্তু এখানে আলোচনা করব। সবার প্রথমে দেখো প্রিলিমিনারি এক্সামে কি কি পরিবর্তন হচ্ছে দেখে নিই। দেখো নাম্বার অফ পেপারস, আগে প্রিলিমিনারি এক্সামে একটাই পেপার থাকতো, শুধুমাত্র জেনারেল স্টাডিজ একটাই পেপারে আগে, মানে ওল্ড প্যাটার্ন মানে 2024 পর্যন্ত কিন্তু পরীক্ষাটা হবে। 2025-এ কিন্তু প্রিলিমিনারি এক্সামে কটা পেপার হচ্ছে? দুটো পেপার হচ্ছে। একটা দেখো জেনারেল স্টাডিজ 1, আরেকটা দেখো জেনারেল স্টাডিজ 2। তার মানে দেখো, ওল্ড সিলেবাসে কিন্তু বা ওল্ড প্যাটার্ন 2024 পর্যন্ত প্রিলিমিনারির একটাই পেপার, আর নিউ প্যাটার্ন 2025-এ কিন্তু প্রিলিমিনারিতে তোমাকে দুটো পেপার অ্যাটেন্ড করতে হচ্ছে। তারপর দেখো টোটাল মার্কস, এই 2024 পর্যন্ত প্রিলিমিনারির টোটাল মার্কস হচ্ছে 200, আর 2025 থেকে যে নিউ প্যাটার্নটা স্টার্ট হচ্ছে সেখানে দেখো প্রিলিমিনারি এক্সাম দিতে হচ্ছে তোমাকে 400 নাম্বারে, অর্থাৎ ইচ পেপার 200, মানে জেনারেল স্টাডিজ 1 এটাতেও 200 আর জেনারেল স্টাডিজ 2 এটাতেও 200, টোটাল আসছে 400 মার্কস। নেক্সট দেখো ডিউরেশন, ওল্ড প্যাটার্নের যে এক্সাম 2024 অবধি সেখানে আমরা দেখছি 2.5 আওয়ার্স থাকছে, আর নিউ প্যাটার্নের যে এক্সামটা হবে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা পেপারের জন্য 2 ঘন্টা, মানে টোটাল 4 ঘন্টা আসছে। মেন কথা হচ্ছে জেনারেল স্টাডিজ 1-এর জন্য 2 আওয়ার্স, জেনারেল স্টাডিজ 2 এর জন্য 2 আওয়ার্স, তার মানে ইচ পেপার পাচ্ছ 2 ঘন্টা, টোটাল কিন্তু 4 ঘন্টা সময় কিন্তু আমাদের দিতে হচ্ছে প্রিলিমিনারি এক্সামের জন্য। টাইপ দেখো, যদি দেখা যায় ওল্ড প্যাটার্নেও কিন্তু টাইপটা এমসিকিউতেই হচ্ছে 2024 অবধি, 2025 থেকেও কিন্তু টাইপটা প্রিলিমিনারি এক্সামে এমসিকিউ প্যাটার্নই কিন্তু থাকছে। তারপর দেখো নোটস, স্পেশাল নোটস কিছু দেওয়া আছে কিনা আমরা একটু দেখে নিই। দেখো ওল্ড প্যাটার্নে কিন্তু আলাদা করে কোনো কিছু বলার নেই, এই 200 নম্বরের পরীক্ষা হচ্ছে 2.5 আওয়ার্স সময়, এখানে তোমাকে একটাই পেপার অ্যাটেন্ড করতে হচ্ছে এবং সেই পেপারটাতে তুমি তোমার যে কাট অফ মার্কস থাকছে সেই বছরের পরীক্ষায় সেটাতে যদি তুমি কোয়ালিফাই করো তাহলে তুমি মেন্সে বসতে পারছো। কিন্তু এখানে 2025 অর্থাৎ নিউ প্যাটার্নে কিন্তু একটা টুইস্ট আছে, কি সেটা দেখো, paper is a qualifying paper with a minimum requirement 33% marks। তার মানে এই জায়গাটা খুব ভালো করে বোঝার বিষয়। দেখো জেনারেল স্টাডিজ 1 যেটা, সেখানে কোনো রকম সমস্যা নেই, সেখানে তুমি যদি কাট অফ ক্লিয়ার করো তাহলেই তুমি এই জায়গাটাতে জেনারেল স্টাডিজ 1টাতে কিন্তু কোয়ালিফাই। কিন্তু যদি জেনারেল স্টাডিজ 2-র দিকে তাকাও তাহলে কি দেখতে পাবে যে এখানে কিন্তু তোমাকে 33% মার্কস পেতেই হচ্ছে, নইলে কিন্তু তুমি কোয়ালিফাই করছো না। তার মানে 100-র মধ্যে, সরি 200-র মধ্যে তোমাকে 33% মার্কস পেতে হবে, তবে কিন্তু তোমার প্রিলিমস ক্লিয়ার হবে। তার মানে বোঝা গেল জেনারেল স্টাডিজ ওয়ানে কাট অফ নাম্বার যা যাবে সেটা, এবং তার সাথে জেনারেল স্টাডিজ টুতে মিনিমাম তোমাকে 33% রাখতেই হচ্ছে, তবেই কিন্তু তুমি প্রিলিমস কোয়ালিফাই করে মেন্সে যেতে পারছো। এই জায়গাটাতে কিন্তু একটা বড় পরিবর্তন দেখতে পাচ্ছি। সে তুমি 200-র মধ্যে 33%-এর অনেক বেশি পেলেও তুমি কোয়ালিফাই, কিন্তু মিনিমাম 33% পেতেই হবে, তবেই কিন্তু তুমি মেন্স এক্সামে বসতে পারবে। তাহলে এই জায়গাটাতে ছিল প্রিলিমিনারির যে সমস্ত খুঁটিনাটি বিষয় ওল্ড এবং নিউ প্যাটার্নের, সেটা এখানে আমরা আলোচনা করেছি। নেক্সট দেখো, পরের যে জায়গাটা রয়েছে সেখানে কি রয়েছে, মেন্স এক্সামিনেশন। মেন্স এক্সামিনেশনে কটা পেপার কি কি চেঞ্জ এসেছে একটু দেখে নিই। দেখো ডিটেলসের মধ্যে সবার প্রথমে রয়েছে নাম্বার অফ পেপারস। ওল্ড প্যাটার্নে নাম্বার অফ পেপারসের সংখ্যা কটা, 8টা। নিউ প্যাটার্নে নাম্বার অফ পেপারসের সংখ্যা কিন্তু বেড়ে গেছে আরো দুটো, এখানে কিন্তু 10টা হচ্ছে টোটাল। আমরা দেখতে পাচ্ছি নাম্বার অফ পেপারস হচ্ছে 10টা নিউ প্যাটার্ন। বলছে টাইপ অফ এক্সামিনেশন কি, আগের দেখো 2024 পর্যন্ত কিছু কিছু কনভেনশনাল আর কিছু মাল্টিপল চয়েস থাকতো, কিছু ডেসক্রিপটিভ লিখতে হতো এবং কিছু পেপার ছিল এমসিকিউ। কিন্তু এই জায়গাটাতে যদি খেয়াল করো তাহলে দেখতে পাচ্ছি আমরা মেন্স এক্সামে কিন্তু প্রত্যেকটা পেপার তোমাদের থাকছে ডেসক্রিপটিভ, এখানে কিন্তু আর কোনো এমসিকিউ প্যাটার্নের কিন্তু কোনো জায়গা নেই। তাহলে এই জায়গাটা খুব ভালো করে বুঝে নেবে। Qualifying papers minimum 30% pass mark. দেখো যদি আমরা খেয়াল করি ওল্ড প্যাটার্ন মানে 2024 অবধি এরকম কোনো রুলস নেই যে কোনো পেপারে তোমাকে মিনিমাম 30% পেয়ে পাশ করতে হবে মেন্সে, এরকম কোনো রুলস এখন বর্তমানে কিন্তু নেই। এখানে দেখো খুব ভালো করে যদি খেয়াল করি নিউ প্যাটার্নের দিকে কি দেখছি, দেখো এখানে কিন্তু মিনিমাম তোমাকে 30% মার্কস পেতে হবে কটা পেপারে, দুটো পেপারে। তাহলে দুটো পেপার মানে বাংলা অথবা নেপালি এবং আরেকটা পেপার হচ্ছে ইংলিশ, এই দুটো পেপারে কিন্তু তোমাকে মিনিমাম 30% মার্কস পেতেই হবে, এটা কিন্তু নিউ প্যাটার্নের নিয়ম রয়েছে। তারপর দেখো total marks for qualifying papers. দেখো এখানে কোনো রকম এটা ওল্ড প্যাটার্নের জন্য অ্যাপ্লিকেবল নয়। Total marks for qualifying papers এটা কিন্তু অবশ্যই নিউ প্যাটার্নে অ্যাপ্লিকেবল। দেখো একটু আগে আলোচনা করলাম দুটো রয়েছে কোয়ালিফাইং পেপার, সেই পেপারগুলো কতর মধ্যে হচ্ছে 300 করে এক একটা পেপার, ইচ পেপার 300। তার মানে দুটো পেপার মিলিয়ে তোমাকে 600-তে কিন্তু এই কোয়ালিফাইং পেপার দুটো দিতে হচ্ছে। তার মানে বেঙ্গলির সাথে অরে থাকছে নেপালি আর ইংলিশ, এই পেপার দুটো কিন্তু এখন থেকে মানে 2025 থেকে হয়ে যাচ্ছে কোয়ালিফাইং পেপারস, সেখানে তোমাকে 30% মার্কস পেতেই হচ্ছে। আর এই পেপারগুলোতে প্রত্যেকটাতে 300 করে নাম্বার থাকছে, টোটাল থাকছে কোয়ালিফাইং পেপারসের যে টোটাল নাম্বার সেটা কিন্তু 600 হচ্ছে। এরপর দেখো, duration of exam for qualifying papers, মানে কতক্ষণ সময় দেওয়া হবে তোমাকে কোয়ালিফাইং পেপারস মানে বাংলা ইংলিশ এই দুটোর জন্য। এখানে এরকমভাবে কোনো নির্দিষ্ট নিয়ম করা নেই, এখানে কোয়ালিফাইং পেপারসই নেই, সেই জন্য এই নিয়মটা কিন্তু হচ্ছে না, not applicable সব ক্ষেত্রে, কারণ এখন কিন্তু বর্তমানে 2024 অবধি এরকম কোনো কোয়ালিফাইং পেপারস নেই সেই জন্য। কিন্তু তুমি যদি খুব ভালো করে খেয়াল করো নিউ প্যাটার্নে আমরা কি দেখতে পাবো, প্রত্যেকটার জন্য 3 ঘন্টা করে সময়, দুটো কোয়ালিফাইং পেপার, তার মানে টোটাল যে সময়টা সেটা হচ্ছে 6 ঘন্টা। তাহলে কিছুটা বোঝাতে পারলাম, ওল্ড প্যাটার্নে কোনো কোয়ালিফাইং পেপার ছিল না, কিন্তু নিউ প্যাটার্নে কিন্তু তোমাদের দুটো পেপার থাকছে কোয়ালিফাইং পেপারস, সেইগুলো 300 নাম্বার করে থাকছে এবং সময় থাকছে কিন্তু 3 ঘন্টা করে, টোটাল 6 ঘন্টা তোমাদেরকে কিন্তু এর জন্য দিতে হচ্ছে। আর তার সঙ্গে কি তোমাকে এই কোয়ালিফাইং পেপারস দুটোতেই 30% মার্কস মানে পেয়ে পাশ করতে হচ্ছে। তাহলে এই হচ্ছে বিষয়। আর এই কোয়ালিফাইং পেপারস দুটো আগেও বললাম, বেঙ্গলি এবং ইংলিশ, এই পেপারগুলো হচ্ছে কোয়ালিফাইং পেপারস। নেক্সট জায়গাটা দেখো, ডিটেলসে কি রয়েছে। First merit based paper. Merit based paper old প্যাটার্নে কটা রয়েছে? 8টা। আর নিউ প্যাটার্নের যে সিলেবাস বা পরীক্ষা হবে সেখানে কিন্তু 8টাই মেরিট বেসড পেপার। এবার দেখো compulsory papers for all groups, মানে এ, বি, সি এবং ডি, এই প্রত্যেকটা চারটে গ্রুপের জন্য ওল্ড প্যাটার্নে কম্পালসারি পেপার কটা রয়েছে এখনো অবধি? 6টা। 2025 থেকেও কিন্তু যে নিউ প্যাটার্ন হবে সেখানেও কিন্তু প্রত্যেকটা গ্রুপের জন্য এ, বি, সি, ডি গ্রুপের জন্য কিন্তু 6টাই কম্পালসারি পেপার থাকছে। অপশনাল যে পেপার সেটা শুধুমাত্র অ্যাপ্লিকেবল এ এবং বি গ্রুপের জন্য। তোমরা তো এটা জানো, 2024 অবধিও যা নিয়ম ছিল 25-এও তাই। এ এবং বি গ্রুপে যারা চাকরি করতে চাইছো তাদেরকে কিন্তু অপশনাল পেপারটা দিতে হচ্ছে। তাহলে এই অপশনাল পেপারে আগে কটা ছিল, মানে 2024 অবধি দুটো, নিউ প্যাটার্নে আমরা দেখতে পাচ্ছি সেখানেও অপশনাল পেপার কিন্তু দুটোই থাকছে। তারপর দেখো total marks for merit based paper. তাহলে মেরিট বেসড যে পেপারগুলো, মানে এই যে 6টা পেপার রয়েছে, সরি 8টা পেপার রয়েছে, এই মেরিট বেসড পেপারগুলোর এক একটা বর্তমানে রয়েছে 200 নাম্বার করে। তাহলে এই 8টা মেরিট বেসড পেপারের জন্য টোটাল নাম্বার হচ্ছে 1600 বর্তমান 2024 অবধি।
কিন্তু 2025-এ দেখো নম্বরটা কিন্তু বেড়ে যাচ্ছে। তখন দেখতে পাচ্ছি প্রত্যেকটা পেপার কিন্তু 250 করে, 250 নাম্বার করে হবে এবং সেখানে মোট 8টা পেপারের জন্য টোটাল যে মার্কস থাকছে সেটা 2000। তাহলে 2000-এ পরীক্ষা হবে। এরপর থেকে নিউ প্যাটার্ন যখন হবে, প্রত্যেকটা পেপারে দেখো 50 নাম্বার করে বেড়ে যাচ্ছে, কিন্তু ওল্ড প্যাটার্নে কিন্তু 200ই ছিল, সেখান থেকে নিউ প্যাটার্নে নাম্বার কিন্তু বেড়ে গেছে। Duration of exam for merit based paper, তাহলে কতক্ষণ সময় দেওয়া হবে? দেখো এখানেও আমরা দেখতে পাচ্ছি 3 আওয়ার্স 8টা পেপার, মানে টোটাল 24 ঘন্টা তোমাকে এই মেরিট বেসড পেপারগুলোর জন্য দিতে হচ্ছে। আর এরপরেও দেখো নম্বরটা কিন্তু বেড়েছে, নম্বরটা কিন্তু প্রায় 50 মার্কস বেড়ে গেছে, কিন্তু ভালো করে খেয়াল করে দেখো টোটাল সময়ের মধ্যে কিন্তু চেঞ্জ আনা হয়নি। এখানে কিন্তু সেই 3 ঘন্টাতেই পরীক্ষাটা দিতে হবে, অর্থাৎ সেই 24 আওয়ার্সই কিন্তু 8টা পরীক্ষার জন্য সময়। এরকম হয়নি কিন্তু যে পরীক্ষার তোমার নাম্বার বেড়েছে বলে সময়টাও বাড়িয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু দেখা যাচ্ছে না। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে 200 নাম্বারের পরীক্ষার জন্য 3 ঘন্টা সময় ইচ পেপার, এখানে 250 নাম্বারের পরীক্ষার জন্য 3 ঘন্টা সময় ইচ পেপার থাকছে। পরেরটাতে দেখো total marks for group A and B, তাহলে এ এবং বি গ্রুপের জন্য কি থাকে, অপশনাল পেপার থাকে, আমরা প্রত্যেকে জানি। তাহলে টোটাল কত নাম্বারে দিতে হচ্ছে গ্রুপ এ এবং বি কে? দেখো গ্রুপ এ এবং বি কে ওল্ড প্যাটার্নের জন্য 1600 নাম্বারে পরীক্ষা দিতে হচ্ছে, নিউ প্যাটার্নের জন্য গ্রুপ এ এবং বি কে 2000 নাম্বারে পরীক্ষা দিতে হচ্ছে। তাহলে গ্রুপ এ এবং বিটা প্রথমে ক্লিয়ার করা হলো। এবার দেখো total marks for group C and D. C এবং ডি এ জানোই তোমরা অপশনাল পেপার থাকছে না, অপশন যারা সি এবং ডি গ্রুপে তোমরা পরীক্ষা দাও তাদের অপশনাল পেপার নেওয়ার কোনো প্রয়োজনীয়তা থাকে না। সেক্ষেত্রে দেখো বর্তমানে 2024 অব্দি 1200 নম্বরে পরীক্ষা গ্রুপ সি এবং ডিতে, কিন্তু 2025-এর নিউ প্যাটার্নে কিন্তু গ্রুপ সি এবং ডিতে কিন্তু টোটাল 1500 নম্বরে পরীক্ষা হবে, মানে এখানে কিন্তু প্রায় 300 নাম্বার বেড়ে গেল নিউ প্যাটার্নে। আর এ এবং বি গ্রুপের জন্য আমরা দেখতে পাচ্ছি 1600 থেকে হয়ে গেল 2000, মানে এখানে প্রায় 400 নাম্বার বেড়ে গেল গ্রুপ এ এবং বির জন্য। তাহলে গ্রুপ এ এবং বির জন্য 400 নাম্বার বেড়েছে নিউ প্যাটার্নে, আর গ্রুপ সি এবং বির জন্য বেড়েছে কিন্তু 300 নাম্বার নিউ প্যাটার্নে। নেক্সট দেখো নেক্সট এই জায়গাটা যদি খেয়াল করো, এখানে কিন্তু নিউ এবং ওল্ড প্যাটার্নে কোনো রকম চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি না। তাহলে প্রথমে প্রিলিমিনারি নিয়ে আলোচনা করলাম, তারপরে মেন্স এক্সাম নিয়ে, এইবার যেটা আলোচনা করছি সেটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট নিয়ে। এখানে কিন্তু আমরা যদি খুব ভালোভাবে দেখতে পাই, দেখব সবার ক্ষেত্রে একই নাম্বার রয়েছে, কোনো পরিবর্তন কিন্তু করা হয়নি পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে। গ্রুপ এতে আগেও পার্সোনালিটি টেস্টে দেওয়া হতো 200 নাম্বার, আবার নিউ প্যাটার্নেও সেটা কিন্তু 200ই রয়েছে। গ্রুপ বিতে পার্সোনালিটি টেস্ট হতো, এখানটাতে একটুখানি মিস্টেক হয়েছে, এটা 200ই হবে আর কি। গ্রুপ বিতে 200 হতো ওল্ড প্যাটার্নে, নিউ প্যাটার্নেও কিন্তু 200তেই পরীক্ষাটা তোমাদের দিতে হচ্ছে পার্সোনালিটি টেস্ট। গ্রুপ সির জন্য 150 নাম্বারে পরীক্ষা দেওয়া হতো ওল্ড প্যাটার্নে, আবার এখানেও কিন্তু সেম থাকছে, 150তেই পরীক্ষা দিতে হবে। গ্রুপ ডি, এখানে দেখো রয়েছে 100 নাম্বার, এখানেও 100 নাম্বার। তার মানে পার্সোনালিটি টেস্টের দিকে যদি আমরা খুব ভালো করে খেয়াল করি, কোনো পরিবর্তন করা হয়নি ওল্ড এবং নিউ প্যাটার্নের মধ্যে। এবার লাস্ট আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, যে জায়গাটাতে খুব ভালো করে বিষয়টা লেখা রয়েছে, দেখো ফাইনাল মেরিট লিস্ট ক্যালকুলেশন, সেটা কোথা থেকে আমরা করব? দেখো main exam plus personality test, এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে আমরা কিন্তু ফাইনাল মেরিট লিস্টটা ক্যালকুলেশন করতে পারবো। প্রথমে একটু দেখে নাও গ্রুপগুলো কি কি, এ বি সি ডি, এবং এখানে ওল্ড প্যাটার্নে টোটাল কত নাম্বারের জন্য পরীক্ষায় বসতে হচ্ছে আর নিউ প্যাটার্নে কত নাম্বারের জন্য পরীক্ষায় বসতে হচ্ছে সেটা একটুখানি ভালো করে খেয়াল করে নাও। দেখো গ্রুপ এ, এখানে দেখো ওল্ড প্যাটার্নে টোটাল 1800 নাম্বারের ওপরে কিন্তু বেস করে তোমার ফাইনাল মেরিট লিস্ট বেরোবে, আর নিউ প্যাটার্নে কিন্তু সেটা 2200 নাম্বার হয়ে যাচ্ছে গ্রুপ এর জন্য। তারপর দেখো গ্রুপ বি, যেটা 1800 নাম্বার ছিল ওল্ড প্যাটার্নে টোটাল মার্কস, সেটাই কিন্তু নিউ প্যাটার্নে হচ্ছে 2200, এটা কিন্তু টোটাল মার্কস। এরপরে গ্রুপ সি, এখানে যদি খেয়াল করো ওল্ড প্যাটার্ন যেটা, সেখানে 1350 ছিল টোটাল মার্কস, এর উপরে মেরিট লিস্টটা হচ্ছিল, সেটাই কিন্তু 1650 হয়ে গেছে, মানে অনেকটাই বেড়ে গেল গ্রুপ সির জন্য। গ্রুপ ডিটা খেয়াল করো, গ্রুপ ডিতে কিন্তু ওল্ড প্যাটার্নে টোটাল 1300-র ওপর বেস করে মেরিট লিস্টটা হচ্ছে, সেটাই নিউ প্যাটার্নে হয়ে যাচ্ছে 1600-র ওপর বেস করে। তাহলে এখানে প্রত্যেকটা জায়গা খেয়াল করলে বুঝতে পারবো নম্বরটা কিন্তু অনেকটাই বেড়েছে। কিন্তু সেইভাবে যদি আমরা খেয়াল করি পরীক্ষার যে সময় সেগুলোকে কিন্তু একদমই বাড়ানো হয়নি যেভাবে নম্বরগুলোকে বাড়ানো হয়েছে। আর মেন্সের প্রত্যেকটা পেপার তোমাকে ডেসক্রিপটিভ দিতে হচ্ছে এবং তার মধ্যেও কিন্তু দুটো পেপার থাকছে কোয়ালিফাইং পেপার, সেখানে তোমাকে 30% পেতেই হচ্ছে।
তারপর বাকিগুলো হচ্ছে তোমাকে টোটাল মেরিট বেসড পেপার হিসাবে কিন্তু দিতে হচ্ছে। সেখানে টোটাল 8টা পেপার গ্রুপ এ বি দিয়ে, আর সি আর ডির জন্য কিন্তু 6টা পেপার। তাহলে এই হচ্ছে পুরনো এবং নতুন যে সিলেবাসগুলো, তার মধ্যে কিন্তু প্যাটার্নটা, সেটার মধ্যে কিন্তু আলোচনা আজকের এই ছোট্ট সেশনে করা হলো। তোমরা অবশ্যই এই ভিডিওটা কিন্তু ভীষণভাবে শেয়ার করবে, তাহলে কিন্তু অনেকের সুবিধা হবে বুঝতে যে 2025-এ কি কোন কোন জায়গায় চেঞ্জটা হলো 2024-এর থেকে এবং কিভাবে তোমাদেরকে আরও পরিশ্রম করতে হবে সেটা তোমরা সহজেই বুঝে নিতে পারবে। আশা রাখবো যে তোমাদের সামনের যত পরীক্ষা রয়েছে প্রত্যেকটার জন্য তোমরা খুব ভালোভাবে প্রিপারেশান নিচ্ছ এবং প্রত্যেকে কিন্তু SB Institute এর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এখন ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ যে ক্লার্কশিপের বিভিন্ন PYQ চ্যানেলে আসছে, সেগুলো কিন্তু ভালো করে তোমরা ফলো করো, ক্লাস করো এবং তোমাদের জন্য অবশ্যই বেশ কিছুদিন আগে তোমাদের জন্য আসছে নতুন কোনো সুখবর। আর এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো, এইটা বলেই আজকে ক্লাস শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.